নমস্কার, আপনারা দেখছেন BIJOY BANGLA। আপনাদের সাথে আমি রয়েছি ললিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। Silchar মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গাড়ি পার্কিং নিয়ে বিবাদকে কেন্দ্র করে অ্যাম্বুলেন্স চালকের ছুরির আঘাতে গুরুতর আহত এক অটো চালক। ঘটনার বিবরণ মতে পরিবারের লোকজনদের কাছ থেকে জানা যায়, Silchar মেহেরপুর পাঁচঘড়ি রোডের বাসিন্দা নিজামুদ্দিন বড় লস্কর পেশায় একজন অটো চালক। বুধবার সকালে আতালবস্তির বাসিন্দা বাপ্পু নামের এক অ্যাম্বুলেন্স চালকের সঙ্গে গাড়ি পার্কিং নিয়ে তর্ক বিতর্ক হয় এবং পরবর্তীতে নিজামুদ্দিনের পায়ে ছুরির আঘাত করে বাপ্পু। বর্তমানে Silchar মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন অটোচালক নিজামুদ্দিন। ঘটনার খবর পেয়ে ঘঙ্গুর ফাঁড়ির আইসি দলবল নিয়ে ঘটনাস্থলে তদন্ত শুরু করে এবং ঘটনার সাথে অভিযুক্ত বাপ্পুকে পাকড়াও করে থানায় নিয়ে আসা হয়। নিজামের পরিবারের সদস্যরা জানান, Silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তায় ভুগছে। নিরাপত্তা বাহিনী থাকা আর না থাকা সমান। একজন লোক কিভাবে দিন দুপুরে ছুরি নিয়ে মেডিকেলের ভেতরে চলাফেরা করে?
আমার বইন জামাই এখানে অটো লইয়া আইছে। এখানে অ্যাম্বুলেন্সের একটা ড্রাইভার আসলো, আতাল বস্তির নাম, তার নাম বাপ্পু, আতাল বস্তি তাহে। তো সে তার লগে কিতা একটা মাত হইছে অটোর রাখার লাগি, তাই অটোর মাঝে প্যাসেঞ্জার নামানিত লাগিয়ে এখন তার শরীরে লাগি যার। তো তাই কৈছেন না, শরীরে তো লাগছে না, ওটা মাত লইয়া ওটা কিতা মাত লইয়া একটা মুখে বেজ হয়েছে। হে এরপরে এই টানে চাকু মারিচ্ছে ফাওয়ার মধ্যে। আতাল বস্তি তার বাসা, এ ফাওয়ার মধ্যে চাকু মারিচ্ছে। এরকম যে মেডিকেলের ভিতরে এরকম চাকু লইয়া ঘুরেন হাইলাকান্দি বোধ ফুর্তি কত মানুষ আইন, তারা যিনি কেন যিনি এরকম করে গুন্ডারা চালায় আতাল বস্তি রইয়া, তে তো এটা ভবিষ্যতে বহুত অসুবিধা হয়ে যাব আরো মানুষের লাগি। হাইলাকান্দি থেকে মানুষ আছে, ও বাইরে মানুষ আছে, বদরপুরের মানুষ আছে, সবর অসুবিধা হইব। তো এটা আমরা নিয়েই চাই। পুলিশ তো আইসে নহন, এখানেও কেস লেখা হয়েছে, এখন আমরা এটা নিয়েই বিচার চাই। তার বাসা হইলে আমরা মেহেরপুর, মেহেরপুর পাঁচগুড়ির ভিতরে নিজামুদ্দিন বড়ভূইয়া, নিজামুদ্দিন বড়লস্কর তার নাম।